জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কর্কট রাশির জাতক এবং জাতিকারা কোন কোন মানুষদের থেকে দূরে থাকবেন এবং কোন কোন মানুষেরা আপনার ক্ষতি করার চেষ্টা করছে কিভাবে বুঝবেন এবং যারা হয়তো আপনাদের পেছনে লাগছে সেই শত্রুদের আপনারা কিভাবে শান্ত করবেন, এ নিয়ে আজকের মূলত আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল যদি সমস্যা আপনাদের জীবনে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ ঘর। এই চতুর্থ ঘর থেকে আমরা আমাদের মন, মানসিকতা, মানসিক শান্তি, মায়ের ভালোবাসা, নিজস্ব ঘর, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, এই সকল কিন্তু আমরা দিক দেখে থাকি। এবং এই কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। তাই এরা সাধারণত খুবই শান্ত, সৌম্য এবং খুবই ভালো মনের মানুষ হয়। এদের মনের মধ্যে কোনো পাপ বা প্যাচ থাকে না। এরা কিছু করুক বা না করুক, যদি বাড়ির মধ্যে থাকে, এদের মধ্যে একটা যে মাতৃত্বের যে বড় পরিচয়, মায়ের যে প্রকৃত ভালোবাসা, মায়ের যে প্রকৃত রূপ, এই কর্কট রাশি জাতক এবং জাতিকাদের মধ্যে সেটা কিন্তু লক্ষ্য করা যায়। তাই এরা যাই করুক না জীবনে, এরা কোনোদিন কাউকে ধোকা দেয় না বা ছেড়েও চলে যায় না। হয়তো আপনারা দেখে থাকবেন, যদি আপনি কোনোদিন কোনো কাজে সাকসেস হন বা সাকসেস পান, তাহলে হয়তো সে সাকসেসের সময় আপনার হয়তো বহু মানুষ আপনজন আছে, হয়তো কাছে ছুটে আসবে। কিন্তু আপনার যখন কিছুই ছিল না, যখন আপনি হয়তো স্ট্রাগল করছিলেন, তখন কিন্তু পাশে কেউ থাকেনি। কিন্তু এই সাকসেস দেখে বহু মানুষের আপনার প্রতি একটা জ্বলন হয় বা একটা হিংসা হয়, কিভাবে এই মানুষটা এত সব করছে, এর পেছনে লাগতে হবে, একে নিচে নামাতে হবে। সেরকম কিন্তু লোকের অভাব নেই এই পৃথিবীতে। হয়তো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বহু আছে, যদি আপনি সাকসেস হন, সেই সাকসেসের কথা যদি আপনি তাদের কাছে তুলে ধরেন, দেখা গেল যে এক থেকে কি দুজন হয়তো খুশি, বাকি অখুশি আছে। কারণ এই পৃথিবীতে যদি কেউ প্রকৃত সাথ দেয় বা প্রকৃত বন্ধুত্বের পরিচয় দেয়, সেটা হচ্ছে অবশ্যই পিতা এবং মাতা। কারণ এই পৃথিবীতে পিতা এবং মাতার মতো পবিত্র জিনিস কিছু নেই। তাদেরকে আপনারা ঘৃণা করেন না ভালোবাসেন, এটা তাদের কাছে কোনো কাম্য নয়। কিন্তু এরা আপনাকে সবসময় মন দিয়ে ঈশ্বরের কাছে দুহাত তুলে আশীর্বাদ করবে। তাই প্রথম যে লক্ষণের কথা বলবো, হয়তো আপনারা কীভাবে চিনবেন আপনাদের শত্রুদের। হয়তো আপনি জীবনে সাকসেস হয়েছেন, প্রথমে বললাম, সেই সাকসেসের কথা যদি আপনি কারো কাছে বলেন, হয়তো সেই সাকসেসের কথা শুনে তাদের মুখ বেঁকে যাচ্ছে বা গায়ে জ্বলন হচ্ছে বা হিংসা হচ্ছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন তার হাবভাব দেখে। এক নাম্বার লক্ষণ। দু নাম্বার লক্ষণ হচ্ছে কথায় কথায় রেগে যাচ্ছে। হয়তো আপনি কথা বলছেন, সেই কথার মাঝে হয়তো আপনার খুঁত ধরার চেষ্টা করছে, আপনাকে সবসময় ছোটো করার চেষ্টা করছে এবং নিজে বড় হওয়ার চেষ্টা করছে। এই সকল ব্যক্তিদেরকে দূরে থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার সাথে আপনার কর্মের কিংবা আপনার চেহারার অনুকরণ করার চেষ্টা করছে, সেই সকল মানুষের থেকে দূরে থাকতে হবে। তিন নাম্বার হলো যে আপনার সাথে রাজনীতি করছে। রাজনীতি বলতে এখানে হয়তো সে নিজে পারছে না, কিন্তু অপর মানুষের সাহায্য নিচ্ছে, সেই সকল মানুষের দিক থেকে দূরে থাকতে হবে। এবং চার নম্বর হচ্ছে আপনাকে দেখে যাদের মুখ বেঁকে যায়, যাদের হয়তো গায়ে জ্বলন লাগে, সেই সকল ব্যক্তিদের থেকেও অবশ্যই আপনাদেরকে দূরে থাকতে হবে। এই সকল শত্রুদের হাত থেকে বাঁচতে গেলে একটাই উপায়, সেই সকল শত্রুদের যদি বা পায়ে ধুলো নিতে পারেন, বা পায়ে ধুলো দিয়ে খলিশাপের খোলস দিয়ে একটা কাজ করা যায়। হয়তো আমি এটা ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো যে শত্রুদেরকে কীভাবে আপনারা শান্ত করবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।